হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমরা আজকে চলে গেলাম সাগরে গোসল করার জন্য। তো দেখুন, আমি আমার মেয়েটা হাঁটতেছি, আমার মেয়ে তো আমার টেনে টেনে নিয়ে যাচ্ছে কখন সাগরে নামবে। আর ওই যে সামনে আমার ভাইয়া ভাবি সবাই ওরাও সামনে যাচ্ছে, আর আমার মেয়েটা টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে কখন নামবে। আমার মেয়েটা আর আমার ভাইয়ার মেয়েটা সাগরে নামার জন্য, মানে ওরা কক্সবাজারের কথা শুনলেই মনে হয় যে সাগরেই গোসল করবে, ওটার জন্যই যায় না। ওদের খাওয়া দাওয়া অন্য কিছু রং ফুর্তি ওগুলো লাগে না, ওদের শুধু সাগরে নামবে। আমার ভাইয়ার মেয়েটা তো বলতেছে যে আমি যতদিনে কক্সবাজার থাকি অতদিনে আমি সাগরেতে নামবো। তো এই তো আমরা সবাই মিলে ঝালমুড়ি খেলাম, তারপর হচ্ছে বেলপুরি খেলাম। তো ঝালমুড়িটা অনেক টেস্ট ছিল, ভাবছি যে টেস্ট হবে না, তারপর টেস্ট ছিল। আর যে রৌদ্র, পানি কিনছি তিন বোতল, তারপরও মানে গলা মানে শুকিয়ে যায়, এত রৌদ্র আর এত মানুষ, ওরে বাবারে। এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টে আর কি, এত মানুষ, মানে ওইখানে অনেক মানুষ, ভালো করে ভিডিও করা যায় না বা ভালো করে নিজের মতো করে। আর আমি তো মানে শুধু হাঁটু পর্যন্ত ভিজাইছি, ওইদিকে যাই নাই, কারণ অনেক ঢেউ ছিল তো, আর আমি সাঁতার পারি না, সেজন্য আমি যাই নাই। তো এই তো আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভিডিও করার জন্য পাগল। মানে আমি যেগুলা সেলফি না তুলতে পারি, ওই সেগুলা বোঝে তুলতে পারে, অনেক ডিজাইন করতে পারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েটা তো একটু পর পর, "আম্মু আমারে ভিডিও করো, আমারে ভিডিও করো, তুমি আমারে কেন ভিডিও করো না?" মানে এরকম বলে। আর আমি তো রোদ্রে একবারে চান্দি চুন্দি ফাইটা গেছে, এত রৌদ্র ছিল। আর এখানে এত মানুষ তো, সাগরের পানিটা অনেক নোংরা ছিল আর অনেক বালি ছিল এখানে, মানে প্রচুর বালি ছিল। তো আচ্ছা, যাই হোক, তো মানুষের সবচেয়ে ভালো লাগা হচ্ছে মানুষের স্বামীরে নিয়ে যদি ঘুরতে যায়, স্বামী যদি পাশে থাকে, একটা মেয়ের অনেক সাপোর্ট হয়, ঘোরাফেরা, চলা, খাওয়া দাওয়া সব কিছুতে। কিন্তু আমার তো ওইরকম ভাগ্য নাই, আমি সিঙ্গেল মাদার, সেই জন্য আমার বাচ্চাগুলারে আমি আনন্দ দেওয়ার জন্য গেছি, আমি নিজে আনন্দ পাওয়ার জন্য যাই নাই। আমার নিজের আনন্দ হচ্ছে আমার কেউ বকা দেক, অশান্তিতে থাকি, আমি রুমে শুয়ে শুয়ে শুধু কান্না করি, এটাই হচ্ছে আমার সব কিছু। মানে আমার ঘোরাফেরা, আনন্দ করা এগুলো ভালো লাগে না। মানে আমার সারাক্ষণ বাসায় থাকতে ভালো লাগে, আমার দূরে কোথাও ট্যুর দিতে ভালো লাগে না। তো ফ্যামিলির আবদার, সবাই আবদার করে, তো সেজন্য যাওয়া হয় আর কি। তো এই তো আমার মেয়েটা, ওর মনে হয় অনেক ভালো লাগতেছে। তো ওই আসার দিন বলে কি, "আম্মু আবার যাবা?" তারপর সাগরের পাড়ে যাইও অনেক অভিজ্ঞতা হলো। এত কষ্ট করে মানুষরা বউ ছেলে মেয়েদের জন্য, আমার জন্য জীবনে তো কোনো কষ্টই কেউ করে নাই। এত রৌদ্র, তারপর ওরা দোকানপাট করতেছে, যে যার মতো ব্যবসা করতেছে। কলার বাটটা এত ভারী ছিল, সেজন্য আমার ভাই একটু নিয়ে দেখলো যে কত কষ্ট।